ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট দল ওয়ানডে সিরিজ খেলছে। ইতিমধ্যে কিন্তু প্রথম ম্যাচটি খেলে ফেলেছে, যেখানে বাংলাদেশ প্রথম ম্যাচটি দুর্দান্তভাবে জিতেছে। কিন্তু এই সিরিজ নিয়ে বা প্রথম ম্যাচটি হওয়ার পর যেই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে মিরপুরের উইকেট। এই উইকেটটি এমন হয়েছে এবং এই উইকেটটি নিয়ে মানুষ এত বেশি সমালোচনা করছে, উইকেটে বাংলাদেশ ক্রিকেট দল খেলে নিজেদেরকে কতটা উন্নত করতে পারবে। কারণ প্রথম ম্যাচে দেখা গেছে উইকেটটি পুরোটাই কালো এবং খেলা যত বেশি হয়েছে তত বেশি উইকেটের চিত্র পাল্টে গেছে। মনে হচ্ছে যে পাড়া মহল্লায় সাধারণ ছেলেরা যেভাবে খেলাধুলা করে সাধারণত সেরকম উইকেটই হয়েছে মিরপুরের উইকেট। এটা একটা আন্তর্জাতিক উইকেট মনে হয়নি। এই জন্যই ক্রিকেট ভক্তরা তারা ধান ক্ষেতের সঙ্গে তুলনা করেছে। তো মিরপুরের উইকেটে বাংলাদেশ ক্রিকেট দল খেলে কতটা নিজের উন্নত করতে পারবে বা আন্তর্জাতিক ক্রিকেটে কতটা বাংলাদেশ ক্রিকেট দল অন্য অন্য যে সমস্ত ভালো ভালো উইকেট আছে সেই উইকেটে কতটা ভালো পারফরমেন্স করতে পারবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।